আগামীকালকে ফ্লাইট, সব সামান টামান গুছাই রেডি। যে দেশে যাইতেছে সামান নিয়ে কিন্তু দাঁড়ায় আছে। আসুন আমরা জানি যে কতগুলা সামান নিতেছে, এর মধ্যে নিজের জন্য কি আছে। এখানে কয়টা কার্টুন দেখা যাচ্ছে? এক, দুই, তিন, চারটা।
চারটা।
তোমার তো আগামীকালকে ফ্লাইট।
জি, আমার আগামীকাল ফ্লাইট, কালকে 12টার সময় বাইর হবো। আজকে এখন বাজে 12টা বাইর হবো আর কি।
আর দেশে কয়টার সময় পৌঁছবা?
দেশে আল্লাহ যদি বাঁচায় শুক্রবারে পৌঁছাবো।
শুক্রবার পৌঁছাবো। এখন দেখতেছি যে অনেকগুলো সামান নিছো, কয় কিলো সামান আছে এখানে?
সামান তো আছে আপনার মোটামুটি এটার মধ্যে 25 কিলো, এটার মধ্যে 25 কিলো, আর এটাতে আছে 10 কিলো, এটাতে আছে 7 কিলো।
তো টোটাল কত হইলো? 57 কিলো।
টোটাল, হ্যাঁ, 57 কিলো, আরো 10 কিলো বেশি আছে।
আচ্ছা, যাক, তাহলে এখানে যে 57 কিলো সামান, এর মধ্যে পরিবারের জন্য সামান আছে, তোমার জন্য কি আছে?
এ আমার একটাও নাই, সব আমার পরিবারের লাগিয়া, ফ্যামিলির লাগিয়া।
ফ্যামিলির লাগিয়া। দেখছেন দর্শক, এই হইলো প্রবাসী, 57 কিলো সামান আছে, নিজের বলতে কিচ্ছু নাই। এটা কপাল পোড়া প্রবাসী। এত বছর বিদেশ করছে কার জন্য? এখন তো দেশ যাইতেছ, তোমার কাছে কেমন লাগতেছে?
আমি তো দেশে যাব আজকে প্রায় 15 দিন ধরে, আমার টিকিট কাটা হয়ে গেছিল 15 দিন আগে। দেশে যাব 15 দিন ধরে আমার টেনশন, ঘুম হয় না, খুশিতে, অনেক খুশি। দেশে যাব, দেশে যাব বলে কথা। খুশি তো আমি অনেক।
অপেক্ষা করতেছে তোমার লেগে।
আপনার ভাবি অপেক্ষা করছে, আমারও দিন যাইতেছে না, আমিও অপেক্ষা করে দিন কাটাইতেছি।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে। 4 বছর পরে আমি দেশে যাচ্ছি, এটা ভেবে, দেশে যাচ্ছি ভেবে আমার অনেক শান্তি লাগে, অনেক খুশি।
খুশি লাগতেছে।
হ্যাঁ, অনেক বছর পরে যাচ্ছি পরিবারের ধারে, এজন্য অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
ভালো লাগতেছে। অপেক্ষার পর শেষ ভাবি, আগামীকাল কিন্তু ভাই দেশে আসতেছে। আপনার অপেক্ষা শেষ, ভাইয়েরও অপেক্ষা শেষ। একজন প্রবাসীর এই দিনটার জন্য বছরের পর বছর অপেক্ষা করা লাগে। ওদিক দিয়ে বাড়িতে বউরও কিন্তু এইটা যে কতটা একটা আনন্দ মুহূর্ত, এটা কাউকে বোঝানোর মতন ক্ষমতা নাই। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সহি সালামতে যেন ভাবির কাছে যায় পৌঁছতে পারে, পরিবারের কাছে পৌঁছতে পারে, আবার ছুটি শেষে যেন আমাদের মাঝে আইসা আবার পৌঁছাইতে পারে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।